তাসকিন আহমেদের মায়ের স্বপ্ন, ছেলে একদিন আইপিএল খেলবে। পারফরমেন্সের গুণে বিশ্বের এক নম্বর ফ্র্যাঞ্চাইজি লিগে তাসকিনের খেলার যোগ্যতাটা ঠিকই আছে, সায় দিচ্ছে না কেবল ভাগ্যটাই। আগের কয়েক বছরের ড্রাফটে দল না পেলেও ডাক পেয়েছেন, শেষ পর্যন্ত এনওসি জটিলতায় যেতে পারেননি। এবছরও লখনৌ সুপার জায়ান্টের সাথে আলোচনা চলছিল কারো চোটে তাকে নেওয়া যায় কিনা। টুর্নামেন্টের অর্ধেক পথ পেরুতে না পেরুতেই এক এক দলের এক এক ক্রিকেটার চোটের কারণে ছিটকে যাচ্ছেন, বদলি হিসেবে আসছেন আরেকজন। এই যেমন গুজরাট টাইটান্স গ্লেন ফিলিপসের বদলে নিয়েছে দাসুন শানাকাকে। এভাবেই কারো বদলি হিসেবে খেলার সম্ভাবনা ছিল তাসকিনের সামনেও, অথচ নিজেই চোটের সাথে লড়ছেন। চলমান আইপিএল এর ড্রাফট থেকে কোনো ক্রিকেটার দল না পেলেও বারো ম্যাচের মধ্যেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়া কোনো ক্রিকেটারের বদলি হিসেবে নিলামে অবিকৃত থাকা ক্রিকেটার দল পেতে পারেন। এ নিয়মেই ফিলিপসের বদলে শানাকাকে নেওয়া হয়েছে। তাসকিনের জন্যও ছিল এমনই সুবর্ণ সুযোগ, অথচ আইপিএল দূরের কথা, আসন্ন জিম্বাবুয়ে সিরিজ বা চলমান ডিপিএল থেকেই বিশ্রামে আছেন বাঁ পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পাওয়ার কারণে। তাসকিনের সামনে এখন দুটো রাস্তা খোলা, হয় অস্ত্রোপচার, না হলে মানিয়ে নিয়েই খেলে যাওয়া। এখন পর্যন্ত যতদূর শোনা গেছে অপারেশনে খুব বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা নাই, তাই দ্বিতীয় পদ্ধতি হয়তো তিনি অবলম্বন করবেন। বিসিবিও চায় বেছে বেছেই তাকে খেলাতে। সুতরাং ক্রিকেট থেকে এই মুহূর্তে বিশ্রামে থাকা টাইগার পেসারের যদি কোনোভাবে আইপিএল এর ডাকও আসে, সেক্ষেত্রেও খেলার সম্ভাবনা একেবারেই কম। জানা গেছে তাসকিনের পায়ের এই সমস্যা নিয়ে বিসিবিও বেশ চিন্তিত। আন্তর্জাতিক সিরিজের সময় টিম ম্যানেজমেন্টের হাতে অপশন থাকবে তাকে বেছে বেছে ম্যাচ খেলানোর, তবে ঘরোয়া বা ফ্র্যাঞ্চাইজি লিগে টানা খেলার মধ্যেই থাকতে হবে। বিসিবিরও সেক্ষেত্রে কিছুই করার থাকবে না। সুতরাং দেশের হয়ে খেলার বাইরে বাদবাকি লিগে তাসকিন কিভাবে নিজেকে সামলে রাখবেন সেই কঠিন সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। তবে বর্তমান পরিস্থিতিতে অন্তত তাসকিনকে আইপিএলে দেখার যে ক্ষীণ সম্ভাবনাটুকু ছিল সেটাও অনেকটাই অনিশ্চিত হয়ে গেছে। আইপিএলে যে কোনো পেসারের ইনজুরিতে ছিটকে যাওয়া বোধহয় আর তাসকিনের আইপিএল খেলার পথটা খুলে দিতে পারবে না, অন্তত বর্তমান পরিস্থিতি বিবেচনায়।